নমস্কার বন্ধুরা, আজকে আবার ফিরে এসেছি আরেকটি নতুন মুখরোচক রেসিপি নিয়ে।
Citing sources. There are citing practices academic research not citation.
শীতকাল পড়েছে, ঠান্ডা ঠান্ডা weather, এই ওয়েদারে রাতে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করে।
These practices are codified academic practice and researchers are supported for the use.
তা আজকে আমি যেটা বানাবো সেটা সবারই জানা, কিন্তু সেটা আমি একটু অন্যরকমভাবে বানাবো।
Who style sheets. Point 1. The APA and the MLA.
কিভাবে বানালে সেটা আরও মুখরোচক হয়ে উঠবে, চলুন সেটাই দেখে নিই।
APA stands for American Psychological Society. MLA stands for Modern Language Association.
তা আজকের রেসিপিটা বানাতে
The citation style sometimes depends on the academic For example, APA is used in psychology, science, while MLA is used in discussion
আমাদের লাগছে প্রথমত পেঁয়াজ আর একটু আলু আর হচ্ছে কিছু লঙ্কা নিয়েছি। তা এগুলো আগে কুচিয়ে নিই, তারপরে আমি দেখাচ্ছি অন্য আর কি কি
In MLA style of documentation,
ingredient নেব এর সাথে।
body of the standard.
তাহলে গোলা রুটিটা বানাবার জন্যে আমি প্রথমে নিয়েছি আটা, খানিকটা আটা, তার সঙ্গে দেব বেশ খানিকটা ময়দা। আপনারা চাইলে পুরোটাও আটাতেই করতে পারেন, কিন্তু আর কি কি ইনগ্রিডিয়েন্টস দেবো অবশ্যই কিন্তু দেখবেন। যে গোলা রুটি বলেই যে অ্যাভয়েড করে যা করবেন না, কারণ এটা কিন্তু নর্মাল গোলা রুটির মতো না, আমি একটু অন্যরকমভাবে জিনিসটা বানাচ্ছি যাতে গোলা রুটির মতো নরম ভাবটাও না হয়, একটু শক্ত ভাব আসে। আর এর মধ্যে দেবো এবার খানিকটা চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে একটু ক্রিস্পি ভাব আসবে আর একটু শক্তও হবে। দিলাম খানিকটা চালের গুঁড়ি। এবার দেব এর মধ্যে কুচিয়ে রাখা বেশ খানিকটা পেঁয়াজ, দেব লঙ্কা কুচি, দেব ধনে পাতা কুচি, আর একটা এই এক ফালি আলু গ্রেট করে দেব।
আলুটা গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব আর একটু চিজ।
তারপরে হচ্ছে কমা তারপরে হচ্ছে কোন বইটা থেকে নেওয়া হয়েছে,
চিজটাও একইভাবে, এই যে একটা চিজ নিয়ে নিয়েছি, এই চিজটাও গ্রেট করে দেব।
তারপরে হচ্ছে পাবলিকেশন, পাবলিকেশন হচ্ছে কোন ইউনিভার্সিটি প্রেস পাবলিকেশন পাবলিশ করেছে, কমা,
আর এদিকে দেব একটা ডিম।
টাইটেল হ্যাঁ, আমার
আর এই চিজটা এবার এই গ্রেটারে করে গ্রেট করে দেব।
কোনো বাতিল পাবলিশ টাইটেল কমা ফার্স্ট ডট, তারপরে হচ্ছে name of the book dot.
চিজটা গ্রেট করে এটা মিশিয়ে নিয়ে ফিরে আসছি। এটা গোলা হয়ে গেছে। আমি ঈষদুষ্ণ গরম জল দিয়ে গুলেছি। এটাকে একটু পাতলা করে গুলতে হবে, কিন্তু এটা একটু রাখলেই মানে গুলতে গুলতেই এটা ঘন হয়ে আসবে, কারণ যেহেতু ময়দা চালের গুঁড়ি আছে, বিশেষ করে জলটা টেনে নেবে। আর এবার এর মধ্যে যেটা মেন স্বাদ হওয়ার জন্য দেওয়া সেগুলোই দেব। তার মধ্যে আছে লবণ, বেশ খানিকটা লবণ দেব। একটু লবণ আর ঝালটা চড়া চড়া হলে এটা খেতে খুব ভালো লাগে। আর দেব কালার আসার জন্যে একটু হলুদ গুঁড়ো। আর দেব টেস্টটা আরও বেশি আনার জন্যে একটু টমেটো সস। টমেটো সস তো ভাজার পর দিয়েও খাবেন, কিন্তু যদি এর মধ্যে দিয়ে দেন তাহলে টেস্ট কালার দুটোই খুব সুন্দর আসবে। আর টমেটো সসের একটা নিজস্ব সেন্ট আছে, সেটা তো আসবেই। আমি জানি এই গোলা রুটির রেসিপিটা নতুনত্ব কিছু নয়, কিন্তু আমি যেভাবে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে বানাচ্ছি আমার মনে হয় না যে এই রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে সবাই বানায়। যদি যারা বানান তাদের তো ঠিক আছে, কিন্তু যারা এই সব কিছু না দেন তারা একবার আমার মতো এইরকম সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে একবার বানিয়ে দেখবেন, কেমন অসাধারণ লাগবে। এই দেখুন, ঘাঁটতে ঘাঁটতেই এটা ঘন হয়ে যাচ্ছে। একটুখানি ঢেকে রাখবো 10 মিনিট, তারপর এটাকে আরেকটু জল দিয়ে পাতলা করে নিয়ে এগুলো পাতলা পাতলা করে ভাজবো, কারণ বেশি মোটা হলে ভালো লাগবে না, একটু পাতলা হলে জিনিসটা ক্রিস্পিও হবে বেশি।
তাহলে এটা খানিকক্ষণের জন্য রেখে দিই। এই যে এটা গুলে নেওয়া হয়ে গেছে, রেখে দিয়েছিলাম খানিকক্ষণের জন্যে, তাই এরকম থিকনেস এসেছে। এবার আমি সামান্য একটু জল মেশাবো এর মধ্যে, আর একটু সামান্য পাতলা করার জন্যে। এই রেসিপিটার মধ্যে আমি আজকে শুধুমাত্র এই কটা জিনিস দিয়েছি। এবার যেহেতু শীতের রেসিপি, আপনারা এর মধ্যে চাইলে গাজর, বিনস কুচি বা বরবটি কুচি করে দিয়ে, ক্যাপসিকাম কুচি, একটু মটরশুঁটি হালকা ভাপিয়ে নিয়ে সেটা চটকে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন। তাহলে অনেক সবজি খাওয়া হবে। বিশেষ করে যেসব বাচ্চারা এখনকার দিনে তো সবজি খেতে চায় না, তাদের ক্ষেত্রে এটা খুব উপাদেয় খাদ্য। সন্ধেবেলায় যদি বানিয়ে দেন বা স্কুলে টিফিনে দিতে পারেন, দেখবেন প্রতিদিনই এটাই চেয়ে খেতে চাইবে। আর বড়দের ক্ষেত্রে তো একটু মুখ পাল্টানোর জন্য ভালোই, তবে বাচ্চারা খেলে অবশ্যই লঙ্কাটা দেবেন না। এবার আমি পরিমাণ মতো সামান্য সামান্য তেল দিয়ে তেলটা আমি ব্রাশ করে নেব। রেসিপিটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে সার্ভ করব সেটাও কিন্তু খুব মজাদার। সেই জন্য বলছি যে রেসিপিটা শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে, না হলে মিস করবেন। রান্না মানে একই রান্না অনেকেই করে, কিন্তু একটু আধটু ইনগ্রিডিয়েন্টস পাল্টে দিয়ে বা পদ্ধতিটা একটু অন্যরকমভাবে করলে স্বাদটাও বা অন্যরকম একটু হয়, সেই জন্যেই। না হলে তো এই রেসিপি সবাই জানে বা সকলেই করে, কিন্তু এক একজন এক এক রকম একটু অন্যরকম করে, সেই হিসাবেই এটা দেখায়। আমি এর মধ্যে বড় করে দু হাতা দিয়ে দিলাম। দিয়ে এবার যতটা পারবো পাতলা করে এটাকে ছড়িয়ে নেওয়ার চেষ্টা করব। বড়ও হবে এবং অনেকটা পাতলাও হবে। পাতলা হলে ক্রিস্পি ভাবটাও আসবে, ভেতরে ওই মোটা ভাবটা থাকবে না। আগে আমারও গোলা রুটি ভালো লাগতো না এই মোটা ভাবটার জন্যে, কিন্তু এখন এইভাবে করে জিনিসটা খেতে খুব সুন্দর হয়। আর তেলও তো এতে বেশি লাগে না, দেখলেনই, সামান্য এক ফোঁটা তেল ব্রাশ করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর উঠে আসছে।
দিতে না দিতেই হয়ে গেল। একটু এ পিঠটা লাল না হওয়া পর্যন্ত রেখে দেব। হয়ে গেল, একটা পিঠ হয়ে গেছে, এইরকম উঠে আসছে। এবার হালকা করে এটাকে তুলে নিতে হবে, দিয়ে আর একটা পিঠ উল্টে দেব। এই যে মাঝখানে ফুলে ফুলে আসছে, তার মানে এটা হয়ে এসছে। এটা সাবধানে একটু ধারগুলো আগে তুলে নিতে হবে, তাহলেই মাঝখানটা ভালোভাবে উঠে যাবে। আস্তে করে এটাকে তুলে নেব, দিয়ে আর একটা পিঠ একটু চেপে চেপে ভেজে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। দেখছেন মাঝখানে কিন্তু মোটা ভাবটা নেই। এই পিঠটাও এরকম চেপে চেপে লাল করে নেব। এই যে হয়ে গেল আমাদের গোলা রুটি তৈরি।
এই আলু ভাজা সবই তো আমার লাগে।
এইরকম একদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ডিশে তুলে নেব আর সার্ভ করব এটাকে। এর উপর দেব একটু বাটার মাখিয়ে দেব।
এর আগে অনেকে পাঠিয়েছে, আমি তখন দেখলাম পরপর সব দেখছি, সব পাঠিয়ে পাঠিয়ে রাখছি।
আর যে চিজটা একটু পড়েছিল সেই চিজটা গ্রেট করে দেবো উপর দিয়ে।
এই যে
তাহলে হয়ে গেল আজকে আমাদের গোলা রুটি তৈরি। এটা দেখতেও যেমন ইয়ামি, খেতেও তেমন টেস্টি। অবশ্যই একবার বাচ্চাদের ব্রেকফাস্টে বানিয়ে দেবেন। তাহলে ভালো লাগলে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আবার ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে।